আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই দুইটা মেশিন ডেলিভারি হচ্ছে। তো এই মেশিনটা হইতেছে ম্যাট ব্র্যান্ডের চপার মেশিন, দুইটা দুই রঙের, এটা হলো রেড কালার আর এটা হইতেছে আপনার গ্রিন কালার, দুইটা মেশিন। আর এই দুইটা মেশিনের মধ্যে আপনার ডিজিটাল 3.5 ঘোড়া মোটর দেওয়া হয়েছে। আপনাদের সাধারণ যেই মোটরগুলো দেখবেন সবগুলো 3 ঘোড়া সাধারণ মোটর, আর এগুলো 3.5 ঘোড়া ডিজিটাল মোটর। তো ম্যাট ব্র্যান্ডের মেশিনগুলো সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ডের হাই কোয়ালিটির মেশিন। ম্যাট ব্র্যান্ডের মেশিনগুলো যথেষ্ট মজবুত এবং হেভি হয়ে থাকে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিনগুলো হলো খড় কাটা, ঘাস কাটা, খড় কাটা, যে কোনো ধরনের খড় ঘাস, পাঁচজন ঘাস, নেপিয়ার ঘাস, যে কোনো ধরনের খড় ঘাস এবং ভুট্টা ঘাস সহ যে কোনো কিছুই আপনারা সহজে কেটে নিতে পারবেন। এগুলো দেখেন, এই যে ব্লেডগুলো হচ্ছে 100% ফাইবার ব্লেড, সাদা ব্লেড, দুই পাশে আপনার ধারালো ব্লেড, উল্টে আপনার ব্যবহার করতে পারবেন।
দুই পাশে ধারালো।
আর মেশিনগুলোর বডিটা যথেষ্ট মজবুত, অনেক হেভি, হাই কোয়ালিটির। এই বডিটা দেখেন যথেষ্ট মজবুত এবং হাই কোয়ালিটির। আর প্রতিটা মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ওয়ারেন্টি কার্ড, 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। সবাই দেখবেন আপনি মেশিন সেল করে ঠিক আছে, কিন্তু মেশিনের সাথে একটা মেমো দেওয়া থাকে, রিসিট দেওয়া থাকে, এটাকে ওরা ওয়ারেন্টি হিসাবে চালাতে চায়। মূলত আসলে ওইগুলো ওয়ারেন্টি না। আপনারা সবসময় মেশিন কেনার সময় এ ধরনের একটা ওয়ারেন্টি কার্ড নিয়ে নেবেন, 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশেই ওয়ারেন্টিটা কার্যকর থাকে। যে কোনো জায়গায় যে কোনো জেলায় যদি আপনারা মেশিনগুলো নিতে চান তাহলে আপনারা এই ধরনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সেল করে আসতেছি। আমাদের কাছে আরও অন্যান্য ধরনের মেশিন আপনারা পেয়ে থাকবেন।
রিজার্ভ নিয়ে যাবেন অর্ধেক ভাড়া।
এই দুইটা মেশিন যাচ্ছে, একটা যাচ্ছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্রে, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র থেকে আসছেন। ভাইয়ার পরিচয়টা একটু বলেন, আপনি ওই অফিসের কিভাবে, মানে মাহমুদুল হাসান, আপনার ইয়াটা ডেজিগনেশনটা?
মাহমুদুল হাসান, দুস্থ স্বাস্থ্যকেন্দ্র ডিএসকে, আমরা একটা প্রকল্প সমন্বয় করি মিঠামইনে।
মিঠামইন।
ধন্যবাদ।
হ্যাঁ জি, ধন্যবাদ। আর উনি দুস্থ স্বাস্থ্য কেন্দ্রে আছেন, উনি আছেন পপি থেকে আসছেন, পপি এনজিও। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি Mohammad Hussain Kabir, programme officer, livelihood prosperity প্রকল্প পপি নিকলিতে আর কাজ করি ইটনা এবং হলো যে নিকলি উপজেলা, দুটো উপজেলা 5টা ইউনিটে কাজ করি।
জি জি, হ্যাঁ, উনি পছন্দ করছেন। তো ভিউয়ার্স আজ
ভালো কাজ হলে আগামীতে হয়তো আরো বাড়বে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।